হাও মাউ খাও, রাব্বির গন্ধ পাও। হ্যাঁ রাব্বি, রাব্বি কোথায় তুমি? আমি Laltu Vut চলে এসেছি রাব্বি, তোমাকে আজকে ধরে নিয়ে যাব আমার রাজ্যে রাব্বি। আমার রাজ্যের নাম Laltu Vutের রাজ্য। এখানে তোমার মতো অনেক বাবু আছে রাব্বি, তাদের সবাইকে আমি ধরে এনেছি রাব্বি। কেন সেটা কি জানো তুমি রাব্বি? কারণ তারা সবসময় দুষ্টুমি করত, ঠিক মতো খেত না, ঘুমাতো না, পড়তো না রাব্বি। আর তাই আমি ঠিক করেছি ওদেরকে ধরবো রাব্বি, ধরে ধরে তারপরে মট মট করে খেয়ে ফেলবো। তুমি জানো না রাব্বি, ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, ঘুমাতে হয়, পড়াশোনা করতে হয় রাব্বি। পড়াশোনা করলে মানুষের মতো মানুষ হতে পারবে রাব্বি, বড় হলে ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, বিজ্ঞানী হতে পারবে রাব্বি। তারপর সবাই তোমাকে অনেক ভালোবাসবে রাব্বি। সবাই বলবে রাব্বি আমাদের কত যত্ন করে, কতই না ভালোবাসে। আজকে থেকে আমরাও রাব্বিকে অনেক ভালোবাসবো। তখন তোমার কেমন লাগবে রাব্বি? এখনো সময় আছে রাব্বি, গুড বয় হয়ে যাও, বাবা মার সব কথা শুনে চলো, ঠিক মতো খাও, ঘুমাও, বেশি বেশি পড়াশোনা করলে তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারবে, অনেক কিছু শিখতে পারবে রাব্বি। আবারও বলছি, গুড বয় হয়ে যাও রাব্বি। মনে রাখবে, তোমার শিক্ষক শিক্ষিকা, তোমার বাবা মা, তোমার গুরুজন, তাই তারা যেটা বলবে সেটা একদম মন দিয়ে পালন করবে, ঠিক আছে রাব্বি?